হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি লক্ষ্মী পুজোর। তো আমি তো তেমন একটা আলপনা দিতে পারি না, যাই হোক করে কোনো রকম আলপনা আমি দিয়ে দিই। আগে আগে আমি মাকে সবসময় আলপনা দিয়ে, মা আলপনা দিত, এখানে একটা কথা বলি, সে আবার আতপ চাল ভিজে রেখে বেটে করতো। এটাই কিন্তু নিয়ম, অ্যাকচুয়ালি এটাই নিয়ম। মাকে যদি দিতেই হয় অ্যাকচুয়ালি আতপ চালের বাটা আলপনা দিয়েই মাকে দিতে হয়। কিন্তু এখনকার যুগ তো আধুনিক, সবই রেডিমেড পাওয়া যায়। তো কোনোরকম করে আলপনা দিয়ে দিয়েছি, সব কিছু ধুয়ে গুছিয়ে এক একটা করে রেখেছি। তারপর নিজে একটু সাজুগুজু করে নিয়েছি। আর মায়ের এবারে ভোগটা আমি নিজের হাতেই রান্না করেছি। আগে আগে আমি জানতাম না যে মায়ের ভোগে বাতাসা পড়ে, মানে বাতাসাও পড়ে না। আমি কিন্তু এক বছর করেছিলাম, আমার মা করে দিয়েছিল ক্ষীরভোগটা, তো বাতাসা দিয়েই করেছি। আমি এবছর জেনে নিয়েছি, তাই এই ভুলটা আর করিনি। এবছর মিশ্রি দিয়ে, আর নুন পড়বে না, জাস্ট দুধ, চাল আর মিশ্রি আর কেশর দিয়ে মায়ের ভোগটা করেছি। আমি নিজের হাতেই করেছি এটা। আর মা মুরগি মোয়াটা করেছে। তো সব কিছু এক একটা ফর্দ লিস্ট করে আমি প্রত্যেক বছর একটা না একটা কিছু কিনে আনি সব কিছু, কিন্তু একটা না একটা কিছু মিস করে ফেলি। তো এবছর কোনো কিছুই মিস করিনি, সব আগে থেকে গুছিয়ে পরিপাটি করে বসে তারপর মায়ের আরাধনায় বসেছি। মাকে পুষ্পাঞ্জলি দিয়ে মন্ত্রপাঠ করে, যেটা নিয়ম সেগুলো করে তারপরে লক্ষ্মী পূজার পাঁচালি পড়েছি। লক্ষ্মী পাঁচালি পড়ার পর নিজের উপোসটা ভাঙলাম। তো আমার এই মায়ের যে লক্ষ্মী পুজোটার ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আর সত্যি কথা বলতে গেলে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, এই একটাই পুজো করি, মাকে দেখেই শিখেছিলাম। ছোটোকাল থেকে আমার মনে হয়েছিল যে আমিও যখন বড় হব বা আমার যখন একটা সংসার হবে, আমিও এরকম একটা গুছিয়ে গাছিয়ে লক্ষ্মী পুজো করবো। লক্ষ্মী পুজোর প্রতি একটা ইন্টারেস্ট চলে এসেছে ছোটোকাল থেকে দেখে, মাকে দেখে। তো অন্য কোনো পূজার প্রতি এতটা ইন্টারেস্ট নেই যে আমি করব, কিন্তু আমি পূজা পার্বণ করতে ভালোবাসি, মানে মন্দিরে যাই বা ঘরে করি সেটা আলাদা, কিন্তু এরকম গুছিয়ে গাছিয়ে করতে পারবো বলে কখনো মনে হয়নি, কিন্তু লক্ষ্মী পুজোটা ঠিক হয়েই যায়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার মিষ্টি মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আগে আগে অনেক গল্প হতে থাকবে। বাই বাই, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।